তখন মৌলবি বলতেছে, ও দাদু টেনশন নিই না, জান্নাতে গেলে তোর বিড়ির দরকার তো বিড়ি পাবি, তবে জান্নাতে একটা অসুবিধা আছে। বিড়ি তো তোমার জান্নাতে দেওয়া হবে, বিড়ি খেতে গেলে কি করতে, বিড়ি সারাদিন টানলেও তো চোখ ধোয়া হয়ে যাবে, চলবে? তাই বিড়ি খেতে গেলে কি করতে হবে? ধরাতে হবে। আর ধরাতে গেলে কি লাগবে? কথা বলে না, আগুন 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 আগুন। তখন নাতি বলছে, দাদু তুমি জান্নাতে গেলে বিড়ি পাবে, কিন্তু জান্নাতের অসুবিধা, জান্নাতে সব আছে কিন্তু আগুন নেই। কি আগুন? তা বিড়ি তোমার দেওয়া হবে, বিড়ি যদি খেতে চাও তাহলে আগুন লাগবে, আর আগুন নিতে গেলে জাহান্নামে ঢুকতে হবে। দাদু বলতে যে আল্লাহ কি আমার বিড়ির দরকার নেই, তাহলে আমার জান্নাত দরকার। সুবহানাল্লাহ বলো। ফেলান না, জোরে বলো, ফেলান না। এবং আপনাদের এদিকে আমি ঠিক জানি না, অনেকদিন ক্যানিং এলাকায় আসিনি। আর চোরা বিদ্যার লোকের বলে যাচ্ছি মিশন বাজার কারিমুল্লাহ জেহাদিকে এই দেখছো, আমার মনে হচ্ছে ইনশাল্লাহ এরপর আর কোনো জলসায় দেখতে পাবে না। তোমাদের ইশারায় দিয়ে গেলাম, শুনে নাও, আমি কালিমুল্লাহ জেহাদিকে লাইভ দেখছো, আজকের কথাগুলো লিখে নিয়ে যাও, এরপর তো মোবাইলে শুনতে পাবে ইনশাল্লাহ। শোনেন, আমি কালিমুল্লাহ, আমার অভ্যাস, আমি ক্যানিং এলাকাতে অনেকদিন ঢুকিনি। আপনাদের এদিকে ছোট এক টাকা চলে চলে? আমাদের ওদিকে কোনো দোকানে দিলি চোখে আঙুল ঢুকে দিই, ছোট একটা চলে। আমার একটু অভ্যাস, আমি শুক্রবার কো মসজিদে পয়সা গুনি, শুক্রবার মসজিদে পয়সা দেয় না, আমি সবাই চলে গেলি বসে বসে পয়সা গুনি। ছোট এক টাকা কোথায় চলে কি? কিন্তু আল্লাহ মসজিদে চলে। হ্যাঁ না না, আল্লাহর দিলে আমি নামাজের জন্য বসে আছি, জন্য বসে আছি, আমার পাশে ছোট এক টাকা নিয়ে দিচ্ছে। আমি ঠিক আছে, আমার কথা কালিমুল্লাহ, যেটা কেউ পারে না সেটা পারে আল্লাহ, যেটা কোথায় চলে না সেটা কোথায় চলে, কথা বলে না। মসজিদে মসজিদে শুক্রবার কো কোটো ঘোরায় না, কোটো টাকা দেয়, একটা বকিল মাল বসে আছে কোটো ঢুকতে, ইয়ে মাল পকেটে খালি খুঁজতে, কি বলে দু টাকার কয়েন খুঁজে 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 খুঁজছি, ওর পকেটে অনেক টাকা ছিল তো, দু পাঁচশো টাকা নোট পড়ি, বুঝলি? ও তো বুঝতে পারেনি, পকেটে পড়ে গেছে বুঝলি। ও মাল ধরে দু টাকার কয়েনটা তুলে ওই বিসমিল্লা বলে ছেড়ে দে। ও তো বুঝতে পারেন দুটো পাঁচশো টাকা পড়ি, পিছনে একটা লোক দেখতে পেয়ে পাঁচশো টাকার নোট দুটো তুলে ওর হাতে দিয়ে বলতে যে ও ভাই, উ উ উ, ও মনে মনে করতে কটই দিদি বলতে। ও মাল কি করেছে, পাঁচশো পাঁচশো টাকা দুটো নোট লোকটা দেখতে বিরাট পাড়া, দুটো পাঁচশো টাকা কোটোই দিদি বলছি। ও মাল কি করেছে, টপ করে কোটোই দিয়ে দে। এ বলতে যে ও ভাই, পাঁচশো টাকার নোট দুটো তো তোমার পকেটে পড়ে গেছে। এ মালের চোখ বুলু হয়ে গেছে, আল্লাহ দিলে মসজিদে বেহুশ হয়ে গেছে। শোনো মিশর বাজারের মুসলমান, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে জোরে বলো ছেড়ে। আজকের ক্ষমতা আছে, বাবা দেখাচ্ছ, মসজিদে যাচ্ছ না, নামাজ পড়ছো না, গরিবের উপরে জুলুম করছো। মনে রেখো, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা জেটি ঘাট, কবর এমন একটা বিমানবন্দর, সবার যেতে হবে না হবে না? জোরে বলুন। যুব সমাজ, আমি তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, তোরা মসজিদ এদিকে দেখা। আমি এই যুবকদের নিয়ে এক সপ্তাহ আগে আমার ফেসবুক লাইভে এসেছিলাম, পঞ্চাশ হাজার লোক লাইভ দেখেছে। আমি যুবকদের তারিফ করেছি কেন? শোনো, I love Mohammad এখন ট্রেন্ডিং চলছে না চলছে না? আমার যুবকরা নামাজ পড়ে না, মুখে দাঁড়িয়ে হয়তো তেরেঙ্গা খন্ডি খায়, কিন্তু খোদার কসম ঘাটের পয়সা খরচ করে ব্যানার করে জিজ্ঞেস করে, ব্যানার করে মারছে। আর কিছু মোনাফেকের বাচ্চা আমাদের মৌলবীদের ভিতরেও আছে, এরা স্টেজে উঠে বলছে, নামাজ পড়ে বিমল খায়, সে আবার I love মোহাম্মদের পোস্টার মারাচ্ছে। এ হলো পাক্কা মোনাফেকের বাচ্চা। এই মুসলমান শোনো, খোদার কসম, এর নাম হলো ঈমান। আমার যুব সমাজ হয়তো দু ওয়াক্ত নামাজ পড়ে নাই, দুটো রোজা রাখে না, মৌলবী নামাজ পড়ে নিজের মার পেটের ভাত পোঁদে কাঁচলা বাঁশ দিয়ে রেখে। এই আছে না? তুই নামাজ পড়িস, ভাই বোনের হক মেরে খা। যুবক হয়তো নামাজ পড়ে না, রোজা রাখে না, মুখের দাড়ি নয়, শুধু মোবাইলে শুনেছে উত্তরপ্রদেশে I love Mohammad পোস্টার লিখেছে, যার কারণে তাদের কেস করে জেলখানায় মেরে মাথা ফাটিয়ে দেয়। এ বাংলার যুবক, খোদার কসম, এর কলিজা কিভাবে নড়ে উঠে। আমার আমেনার লালে নামটা নেওয়া অপরাধ, তা নবীর নাম নেওয়া যদি অপরাধ হয়, সেই অপরাধ আমি করব। আমার বিরুদ্ধে জেল হোক, জরিমানা হোক, খোদার কসম, সালাম যুব সমাজ, বাংলার যুবক, আরে হাসিনার মতো স্বৈরাচারী শাসককে, ফেরাউনের খালাতো বোন শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে জুতো পেটা করে তেড়েছিল বাংলার কিছু যুবক ছেলেরা। আর আমার এপার বাংলার যুব সমাজ, এরা বাংলাদেশের যুবকদের থেকে কোনো অংশেই কম নয়। খোদার কসম, এই যুবকরা দেখিয়ে দিয়েছে যে সারা ভারতবর্ষের মিডিয়া টিভিতে বসে আমাদের দাঙ্গাই বলে সহ্য করি, আতঙ্কবাদ বলে সহ্য করি, উগ্রবাদ বলে সহ্য করি, আমাদের মুসলমানদের জাত তুলে কথা বলে সহ্য করি, কিন্তু আমেনার লালের উপরে আঙুল আমরা সহ্য করব না। তাই বাংলা শত শত হাজার হাজার যুবক মোবাইল রেখে, খোদার কসম, ভালোবাসার বউকে রেখে রাতের বেলায় গিরিশ গাছে ডালে উঠে আইলাম মোহাম্মদের পোস্টার বাজছে। খোদার কসম, আমি কালিমুল্লাহ জিহাদি আল্লাহর নামে শপথ করে বলে যাচ্ছি, এর ঈমান আছে, এ একদিন না একদিন জান্নাতে যাবে। আর একটু জোরে বলো, যুবকরা দেখিয়েছে अपना सब कुछ गुम्बद खजरा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो दुश्मन नबी को गैरत मुस्लिम जिंदा है, उन पे मर मिटने की जज्बा कल भी था और आज भी है। नारे तकबीर। মিশন বাজারে যুবকদের বলে যাচ্ছি, ইয়ং স্পোর্টিং ক্লাব, আমি ক্লাবকে সমর্থন করি, যুবকদের সমর্থন করি। বিশেষ করে আজকে যে রক্তদান শিবির, এটা দারুণ জিনিস, এর ওপরে এবাদত হয় না, দারুণ এবাদত। আমি আপনাদের বলে যাচ্ছি, মোহাম্মদ সাল্লামের ব্যানার শুধু ক্লাব নয়, শরীর দিয়ে সাজাও, আপনার চেহারা দিয়ে সাজাও। পাড়ার প্রতিটা গলি গলিতে আপনারা আইলাম মোহাম্মদের পোস্টার ব্যানারে ভরিয়ে দাও। যার গায়ে লাগবে চিনে যাবে পাক্কা মুনাফেকের বাচ্চা। এই হাঙ্গামা I love Mohammad সহ্য হয় না তাদের, হারাম খেয়ে খেয়ে যাদের স্ক্রু ঢিলে হয়ে গেছে। এই হাঙ্গামা I love Mohammad, এটা কি কোনো সাম্প্রদায়িক পোস্টার? কথা বলে না। আমি এক সপ্তাহ আগে এখানে ইমরান ভাই বসে আছে, ইমরান মিডিয়া, আমার সঙ্গে নিয়ে গেছিলাম উত্তরপাড়া বালিন ব্রিজ, নাম শুনেননি? এক সপ্তাহ আগে যেদিন শেষ বিসর্জনের দিন আমার জলসা ছিল, তো ওখান থেকে পাঁচ কিলোমিটার দূরে শ্রীরামপুরে ওই I love মোহাম্মদের পোস্টার রাতের বেলা কিছু দুষ্কৃতীরা আপনার ছিঁড়ে পা দিয়ে মেরিয়েছিল। আমি কালিমুল্লাহ জেহাদি শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে বলে এসেছিলাম, হিজড়ের বাচ্চা যদি না হও, মরদের বাচ্চা যদি হও, I love Mohammad পোস্টারের উপরে দিনের আলোতে পা তো দূরের কথা, আঙুল লাগিয়ে দেখতে পাচ্ছি বাদরের বাচ্চা আমাদের বাপকে গালি দাও, সহ্য করবো, মাকে গালি দাও ছেড়ে দেবো, বউকে গালি দাও সহ্য করবো, আমেনার লালের উপরে আঙুল তুলবে, এ ফল ফল করে দেবো। নারী তাকবীর, নারী তাকবীর। নরম জায়গায় পা দিতে এসো না, আরে নবীর জন্য আমরা জীবন দিতে পারি। তবে যুব সমাজ এ স্লোগানটা বাদ দেবে। হ্যালো, যারা বলেন নবীর জন্য জীবন দেবো, আমি বলি এটা মুনাফেকদের ভাষা। কাদের ভাষা? তার ইমানদারের ভাষা কি হবে শুনে নাও। ইমানদারের ভাষা হবে নবীর জন্য জীবন দিতে পারি, নবীর জন্য জীবন নিতেও। ইয়েস,
এটা শিখিয়ে গেছে বদরের ময়দানে আল্লাহর নবীর বিখ্যাত সাহাবা আবু উবাইদা ইবনুল জাররাহ
নবীর প্রেমে বাপকে দুখণ্ড করে দিয়েছিল। এটা শিখিয়ে গেছে হযরতে ওমর নবীর জন্য বাপকে ছেড়ে দেয় নাই। আরে নবীর জন্য আমরা যেমন জীবন দিতে পারি, যে কারো জীবন নিতে নিতে
এটা আমাদের ঈমান, এটা আমাদের জজবা।
আমরা সব সহ্য করব, আমেনার লালে অপমান সহ্য করব। আমার এই হকের আওয়াজ আল্লাহ দীর্ঘজীবী করুক, আপনারা চান? জোরে বলুন চান? এক শ্রেণীর মুনাফেকের বাচ্চারা আমার পিছনে লেগে গেছে। যারা নেটে দেখছো, নিশ্চয় খবর চলে এসছে, আমার বিরুদ্ধে বারুইপুর থানায় মামলা দায়ের হয়েছে, এফআইআর হয়েছে। শোনো মুসলমানের বাচ্চা, এরা কারিমুল্লাহ জিহাদি, এটা বর্ধমানের কারি ইয়াসিন নয়, ওই বঙ্গ টিভি রোজিনা আর আরামবাগ টিভি শফিকুল। তোদের যদি কান থেকে পুঁজ না বার করে দিতে পারি, আমার নাম কারিমুল্লাহ জিহাদি নয়। শোনো মুনাফেকের বাচ্চারা, যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করছো, আপনারা তো জ্ঞানী মানুষ, ওই আরামবাগ টিভির শফিকুল আর বঙ্গ টিভির রোজিনা ম্যাডাম, আমি দুজনকে বলছি, ওই শফিকুলের বউকে বা রোজিনা ম্যাডামকে যদি কেউ কটাক্ষ সুরে পিছন দিয়ে এসে ডাকে, ও দিদি, ও দিদি, কিরম লাগে? কথা বলে খারাপ লাগে? আমার বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তার আমার ভালো না লাগতে পারে, কিন্তু তিনি আমার বাংলার সম্মানীয় মহিলা মুখ্যমন্ত্রী। বাইরেতে কোনো পেশা এসে যদি তাকে কটাক্ষ সুরে ডাকে, ও দিদি, ও দিদি, তাকে ছেঁচড়া বলবো নি আল্লাহর ওলি বলবো? এ কথা বলে না, ছেঁচড়া ছেঁচড়া বলিস মোনাফেকের বাচ্চাদের ফেটে আমার বিরুদ্ধে দায়ের করে।
এফআইআর।
আরে এটা বর্ধমানের কারি ইয়াসিন নয়, এটা ডায়মন্ড হারবারে কারিমুল্লাহ জিহাদি। রোজিনা ম্যাডাম শোনো, তুমি তোমার চ্যানেলে বলেছো কারি ইয়াসিন আমাকে দেহ ব্যবসায়ী বলেছে, আমি কিন্তু তোকে দেহ ব্যবসায়ী বলবো না, কেননা তুই কি ব্যবসা করিস আমি জানি না, তবে আমার সাথে লাগার আগে একটু ভেবে লাগিস। আমরা মাদ্রাসার প্রোডাকশন, তোরা স্কুল কলেজের প্রোডাকশন। শুনে নে,
এই মাদ্রাসা
থেকে ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজা রাজেন্দ্র প্রসাদ এই মাদ্রাসার ছাত্র, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ছাত্র, যে দেশকে যে পরমাণু বোমা দিয়েছিল ডক্টর এপিজে আব্দুল কালাম এই মাদ্রাসার ছাত্র, এই দেশকে যিনি সংবিধান দিয়েছিল সেই বাবা সাহেব আম্বেদকর এই মাদ্রাসার ছাত্র।
এই মাদ্রাসা
সুতরাং আমাদের সাথে ভেবে চিনতে লাগতে এসো। খোদার কসম রসুল বলে যাচ্ছে, একশো কাফেরের থেকে ভয় করি না, একটা মুনাফেকের থেকে ভয় করি। কে?
মুনাফেক, মুনাফেক কিন্তু হিন্দুদের ভিতরে হয়, মোনাফেক কাওড়া মুসি খ্রিস্টানদের ভিতরে হয়, মোনাফেক হয় মোল্লাদের ভিতরে। এক কথা শুনতে পাচ্ছ? এই মালগুলো আগে চেনো, এই মালগুলো একবার তকবির দেবো, সবাই দিদি বললি দেবো, নয় দিদি দেবো দেবো কই দাও না, নারী তাকবীর। আর ভুল হয়ে গেছে আল্লাহ কিরে মাফ করতাম, আর জীবনে তকবির দিদি বলবো। আবার দেখো যেন পাতলা হাঁটা হয়, আল্লাহর নামে আওয়াজ দেবেন। এই বাবু, আজকের মিশন বাজারে একটা ইতিহাসের জন্ম দেয়, একটা ইতিহাস সৃষ্টি হোক। একবার মরণ তকবির দাও তো। কি তকবির? মরণ তকবির বলো। আমি চাই নারী তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবেন টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে, ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মাল উঠে বলতে যে রব্বুকা ফকরুকা ওসব জানি না, আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এরম আওয়াজ দেবে এই যুবক ছেলেরা? দেবে? কোথাও না, নারী তাকবীর হয়। এইরকম আওয়াজ দিলি আর শুভেন্দু অধিকারী ঘাবড়াবে, এমন আওয়াজ দেবে। দিলুদা চেনেন তো? দিলুদা একটা খুশির খবর দেবো, আল্লাহর কি রে দিলুদা বে করে সাত বছর বয়সে দিলুদার ইঞ্জিন গরম হয়ে গেছে, এমন চোখ দিচ্ছে দিলুদার চোখ হলুদ হয়ে যায়। নারী তাকবীর। আরে মিশন বাজারে গরু করা বাঘের চাঁদ, এইরকম পাওয়ারে আওয়াজ দাও, নারী তাকবীর। একটু ছেড়ে মারো, নারী তাকবীর। পীরের হক সিলসিলা, পীরের হক সিলসিলা, সিলসিলাই মোছাদ্দেদের কুরআনের আলো, আল কুরআনের আলো, হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা সিটিং বান্ধব। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তি। এবার নবীর ভালোবাসে একটু হাত তুলুন তো, সন্দেহ হচ্ছে, আর একটু হাত তোলেন সবাই তো।
হাত ধরে রাখো না বাবু, এবার এবার বলো, হাত বুঝে তুলেছ না না বুঝে তুলেছ? ভালো কারা বুঝে হাত দিলে সব করে জালি মাল মানে বুঝে হাত তুলে, যেই বলি নবীর ভালোবাসা উনি হাত তুলে থাক, পাক্কা জালি মাল। নবীর ভালোবাসে কারা? গাড়িটা তেল তেলে করছে, পোল্ট্রি মুরগির পোড়ের মতো মুখ। হ্যাঁ না, নবীর ভালোবাসে কারা? নিজের কচি কচি বউকে দিয়ে বন্ধন লোনের টাকা তোলে যারা, আসল নবী প্রেমী। বললুম না, এবার এসব ওয়াজ বক্তারা করে, কথা বলে না। বক্তারা উঠে শ্রোতাদের জালি মাল বলে, কথা বলে না। বক্তা জানে শ্রোতা রেগে যাবে, কমিটির লোক খেপে যাবে, বারে বারে দাবুদার, কথা বলে না। আর আল্লাহ যদি দেবো বলে কোন মাল লাল কেড়ে নিতে পারে? আরে কথা বলে না। এই মিশন মাদারে আমার আনিয়েছে কে? কথা বলে না। আল্লাহ এমনি আনায়। আল্লাহর কি রে বাবা, পুরো টাকা আগে লেনি, কারণ আমি ওয়াজ করি ঝামেলার ওয়াজ তো গায়ে লেগে গেল, যে দাবুত করে ওই শালা আমার বিরুদ্ধে চল যায়। এখন তা নিয়ে করেছি, যত জল যাই যাচ্ছি আগে মাল মেরে নিচ্ছি, কত কাটবি কাট। এই হ্যাঁ না, শোনো মুসলমান, গাড়িটা কোথায় গেল? হাফ টাইম হয়ে গেল। হ্যাঁ লাগা কোচাকুচি হোক, আর একটু বলবো না, ছেড়ে দেবো। এ বাবু আর একটু, গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা ছেড়ে দাও, গাড়িটা পাস করিয়ে দাও বাবু। ও আর শুনবে পাঁচশো টাকা চাঁদা। এদিকে তাকান, যুব সমাজ, আমি যুবকদের বক্তা, তবে আপনারাই খুব ভালো শুনছেন, আমি আপনাদের সাথে বেইমানি করবো না। নবীর একটা হাদিস বলবো, হাদিস এবার বলবো, এক যুবক ছেলেরা একটু দিল নরম হবে বলবো, তোদের ওষুধ দেবো, অসুবিধা নেই, একটু দিলটা নরম করে দিই। বিশ্ব নবী রসুলুল্লাহ, একবার সুবহানাল্লাহ বলবো, আর একটু মজা করে সুবহানাল্লাহ, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ। ইস, আমার আমেনার লাল আয়াব্বা রসুল দুনিয়া ছেড়ে চলে গেলেন। আর হযরতে বেলাল বেলাল মদিনা ছেড়ে দিমাশকে চলে গেল। আমি বেলাল আর আজান দেব না, আমি আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ কি করে বলবো? আমি বেলাল আর আজান দেব না। খোদার কসম, দিমাশকের মাটিতে সাইয়্যিদুনা বেলাল দিনের আলোতে ঘুমাচ্ছে, আর আমার আমেনার লাল স্বপ্নের মাধ্যমে বেলালের মাথার কাছে বসে মাথায় হাত বুলাচ্ছে। বেলাল, ও বেলাল, বেলাল, আমি আমেনার লাল এসেছি রে বেলাল। ও বেলাল, গত কয়েকদিন হয়ে গেল আমি আমার বেলালকে দেখি নাই। ওরে বেলাল, তুমি আমার মদিনা ছেড়ে, তুমি আমাকে ছেড়ে,
মদিনার মসজিদ নববীকে
ছেড়ে কি করে চলে এলে রে বেলাল? হযরতে বেলাল চোখ দিয়ে পানি ঝরছে,
আর রাসূলুল্লাহ
কদম দুটো জড়িয়ে ধরতে যাবেন, বেলালের ঘুম ভেঙে গেল। বেলাল উঠে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ চিৎকার করে করে মদিনার মসজিদ নববীর দিকে রওনা হলেন। বেলাল যখন মদিনার মসজিদ নববীতে এলেন, মদিনায় খুশির জোয়ার বয়ে গেল, সাহাবারা আনন্দ, আহারে আবারও বেলালি আজান শোনা যাবে।
বেলাল বলছে,
ওরে নবীর সোনার সাহাবারা, নো নো,
না আমি বেলাল
আজান দেব না রে। সাহাবা হুজুররা বসে মিটিং করলো, বেলালের আজান যদি শুনতে চাও তাহলে তোমরা ফতেমার বাড়িতে যাও। কার বাড়ি? জোরে বলুন। কেন কেন? ফতেমার দুটো কলিজার টুকরো আছে। সুবহানাল্লাহ বলো। রাসূলুল্লাহর ডান চোখ ইমামে হুসাইন, রাসূলুল্লাহর বাম চোখ ইমামে হাসান। যাও, বেলাল দুনিয়ায় কারোর কথা না শুনলেও হাসান হুসাইনের কথা শুনবে। ইমাম হাসান আয়াব্বা বাচ্চা হুসাইন, ইমাম হাসান এসে হযরত বেলালের একটা হাত ধরে চুমা খাচ্ছে, ইমাম হুসাইন আর একটা হাত ধরে চুমা খাচ্ছে আর বলছে, চাচা বেলাল, ও বেলাল, বেলাল দাও না, ও চাচা শোনা।
না, সেই আজান যে আজান আমার নানা নবী মুস্তফাকে শোনাতে। সুবহানাল্লাহ বলেন। ও চাচা, আমি হাসান বলছি চাচা, ও চাচা আমি হুসাইন, তোমার কালো ঠোঁটের কালো মাড়ি প্রেমের আজানটা শোনাও না চাচা। কসম খোদা, বেলালের চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে, আর বেলাল কেঁদে
ইমাম হাসান আর
হুসাইনকে বুকের ভিতরে নিয়ে, ওরে হাসান ওরে হুসাইন,
নিয়ত করেছিল
আর সারা জীবন আজান দেব না রে, কিন্তু হাসান হুসাইন তোমরা যখন আজান দিতে বললে
আমি কি করে তোমাদের
কথাই না বলি,
আরে আমি বেলাল
নিজের চোখে দেখেছি তোমার নানা নবী মুস্তফা। ওরে হাসান, তুমি বলেছ চাচা ঘোড়া চড়ব, হুসাইন তুমি বলেছ নানা ঘোড়া চড়ব। আরে যিনি জান্নাতের মালিক, হাউজে কৌসারের মালিক, মাকামে মাহমুদের মালিক,
আকাশে যার নাম, জমিনে যার নাম,
ইয়াসিন যার নাম,
ইয়াসিন যার নাম,
সিরাজাম মুনিরা যার নাম, জাহানের বাদশা।
দোনো
ওরে হুসাইন, আমি নিজের চোখে দেখেছি তোমাদের জন্য তোমাদের
নানা নবী মুস্তাফা
ঘোড়া সেজে গেছে, আর নবী মুস্তফা বলে গেছে আমার হাসানকে যে কষ্ট দেবে হুসাইন।